নমস্কার বন্ধুরা, শিউলি ফুল চ্যানেলের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন মোটামুটি সন্ধ্যে ছটা মতো বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আমাদের ছাদে ওপরে যে লাইটটা দেখতে পাচ্ছ, আজকে ওইখানে আমাদের বাড়ির সবাই মিলে আমরা পিকনিক করব। তো ওপরে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আজকে চাঁদটা খুব সুন্দর উঠেছিল, কিন্তু তোমাদের আমি খুব ভালো করে দেখাতে পারলাম না। চলো যাই হোক, দেখি কে কী করছে। তো আজকে আমাদের পিকনিকে যা রান্না হবে সমস্ত কিছুটাই নিরামিষই রান্না হবে, কারণ আমার ভাই নিরামিষ খায়। তো ও আমরা যদি আমিষ দিয়ে কিছু খেতাম তো ও খেতে পারতো না, মানে পিকনিক করতে পারতো না একসাথে। তো ওই জন্য যাতে সবাই মিলে একসাথে পিকনিক করতে পারি, তো সেই জন্যই আমরা যাই রান্না হবে আজকে নিরামিষই রান্না হবে। আর এখানে বৌদিরা সবাই তো এখানে সব জোগাড় করে দিচ্ছে বৌদিরা। আর ভাই আসলে ভাই রান্না করবে, তারপরে আমরা সবাই মিলে খাবো। মানে আমরা রান্না করলে ভাই খাবে না, তো ওই জন্য ভাই রান্না করবে আর সবাই মিলে জোগাড় করে দেওয়া হচ্ছে।
ভিডিও ইয়ের ভিডিওতে ভালো করে।
আর এই যে দেখো কুমড়োটা বৌদি বললো একটু ভেঙে দিতে, তাই আমি একটু ভেঙে দিলাম। মানে আমিও ভিডিও ফাঁকে ফাঁকে একটু কাজ করার চেষ্টা করছিলাম।
টুকি দাঁড়াও,
পালং ইয়ে পান পাতার বদলে পালং পাতা, তাই না?
হ্যাঁ টুকি, এই যে এবার হয়েছে।
টুকি না বধু হে, তোমার পাতা সরাও। আসলা
উরে বাবা রে,
ওই দাও
আপুস কি
তো এবার আমিও একটু লঙ্কা বেছে দিচ্ছিলাম, লঙ্কার বোটাগুলো আর কি ছাড়িয়ে দিচ্ছিলাম যাতে কাটতে সুবিধা হয়। আর এই যে কুমড়ো কাটছে এখানে, সব সবজি দিয়ে আজকে খিচুড়ি হবে। যে কুমড়োটা আমি যে ফাটিয়ে দিলাম সেই কুমড়োটা। তো যাই হোক, এখন সব কিছু রেডি হয়ে গেলে তারপরে আমার ভাই এসে রান্না করবে। আমরা রান্না করলে আমার ভাই খাবে না, এই যে বলতে বলতে ভাইও চলে এসছে।
আজকে ওর জন্য নিরামিষ খাওয়াইতেছে, আর একটু ভালো করে
ও যেহেতু নিরামিষ খায় সেই জন্য আজকে আমাদের পিকনিকে যা যা রান্না হবে সব কিছুই নিরামিষই হবে, যাতে ও খেতে পারে। এবার পিকনিক জিনিসটা সবাই একসাথে না করলে ভালো লাগে না, তো ওই জন্য মানে ওইভাবেই করেছে যাতে ও খেতে পারে আমরাও খেতে পারি।
দেখাই। এই যে আমি বৌদি, এই যে আমি বৌদিকে সব তেল খাওয়াইতেছি আমার মতো হওয়ার জন্য।
আর বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো পিকনিকে খিচুড়ি ভালোই লাগে, সাথে আরও অনেক কিছুই হবে।
এই নাও,
দেখতে থাকো কী কী রান্না হয় আজকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে এই বৌদি তখন ছিল না, সবার শুভদৃষ্টি হয়ে গেছে, ওর শুভদৃষ্টি এখন করলো। আর এই দেখো বৌদি তেল নিয়ে এখনই খাবে বলছে। এই যে দাদা বড় মা সবাই এসেছে, আস্তে আস্তে সবাই আসবে, সবাই মিলে একসাথে রান্না করে খাওয়ার মজাই আলাদা।
তুমি একটু এমনি করে দাও, করো না এমনি করো।
আর রান্না যেরকমই হোক না কেন ভালো লাগে।
এই যে কি করছো?
আর আমিও কিন্তু সাথে সাথে একটু ভিডিও করার মাঝে যতটা পারছিলাম বৌদিদের একটু হেল্প করছিলাম, মানে এটা ওটা হাতে নিয়ে গিয়ে দিচ্ছিলাম, যেটুকু পেরেছি করেছি। মানে পিকনিকে থাকলে একটু তো কাজ করতেই হবে। আর ওইখানে ওই যে ভাই গ্যাস ঠিক করছে, গ্যাস ধরাবে এবার, মানে রান্না শুরু হবে। আর আমার লঙ্কা মোটামুটি সব বোটা ছাড়ানো শেষ।
নাচো। এ পুচকি এটা কি দিয়ে দেখ বুনুকে কি সাজিয়েছে। এ ঠাপি ওটা খায় না। রকিম কি করছিস বল কিছু। ছোট আজকে কি হচ্ছে বল তো? পিকনিক পিকনিক হচ্ছে এটা। ও তুমি হাতে কি নিয়েছো এটা? ও বয় বয় আটা তুইও নিয়েছিস?
এমনি গান চালাতো।
দেখো এরা সব ছোট্ট বোনের ওই গান শুনেই নাচছে।
এই লুচিটা বলে তো কি করে কি করতে হবে, কপি করতে হবে, কেমন হচ্ছে লুচি?
তো এখন সবাই কাজ করছে যে যার, আর আমি ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য। আর ওখানে দেখলেই আমার বাবা আর পুচকি কি সুন্দর নাচছিল। তো আমাদের নাচার জন্য ব্যবস্থা করতে হবে বক্সের। তো ভাই বাড়ি নেই, ভাই বাড়ি আসলেই তারপরে বক্সটা সেট করে দেবে, তারপরে সবাই মিলে নাচানাচি করব। তার আগে কাজটা একটু গুছিয়ে নিচ্ছে সবাই। তো এখানে বৌদি লুচিগুলো ছাড়ছে তেলে, ভাই ভাজছে। আর এই যে বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছে, সবাই মিলে এখানে লুচি বেলছে। আর এই যে আমাদের পুচকি, ও কিন্তু মানে বসে নেই, ও কাজ করছে। তো যাই হোক, আজকে তো লুচি হবে দেখিয়ে দিলাম তোমাদের। আর আমি এখানে গরম তেল তো একটু নামিয়েছে, সেখানে পাঁপড়গুলো দিয়ে দেখলাম বেশ ভালোই ফুলে গেল, মানে আগুন ছাড়াই পাঁপড় ভাজা হয়ে গেল। সেটা না, আগুন দেওয়াই ছিল, যেহেতু লুচি ভাজা ছিল তেলটায় প্রচণ্ড গরম ছিল, পাঁপড়গুলো দিয়েছি, ভালো রকম ফুলে গেছে। আর এখানে আরেক বৌদিও ভিডিও করছে বৌদির চ্যানেলের জন্য। আর আমি পাঁপড়গুলো ছেড়ে দিলাম, বৌদি এই যে দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে বৌদির। আর ওইখানে ভাই বাদাম থেতো করছে, খিচুড়িতে বাঁধাকপিতে দেওয়া হবে। আমাদের বক্সের আয়োজন হয়ে গেছে, বক্স সেট হয়ে গেছে, সবাই এদিকে নাচানাচিও শুরু করে দিয়েছে। কিন্তু জানোই কপিরাইট ক্লেম পড়বে বলে গানগুলো আমি শোনাতে পারছি না। দেখো এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, ছোটু ফুসকি কেউ বাদ নেই। তো মাঝে মাঝে এরকম পিকনিক হলে তো আনন্দ হয়, আর আমাদের বাড়িতে অনুষ্ঠান লেগেই থাকে, তোমাদের বলেছি। তো সবাই মিলে মানে যে কোনো অনুষ্ঠানে তো আনন্দ হয়, তা পিকনিকেও আজকে ভালোই আনন্দ করছি আমরা। তো কি রান্না হচ্ছে সেটা বড় ব্যাপার না, আর দেখো আওয়াজ দেখো, গানটা এত জোরে বাজছে যে বক্সও কাঁপছে। তো যাই হোক, এখানে খিচুড়িও মোটামুটি মানে হয়ে এসছে, একটা মানে দুবার দিতে হবে আমাদের যতগুলো লোক আছি। তো যাই হোক, প্রথমবারটা দা ভাই বসিয়ে দিয়েছে। তো যেটা বলছিলাম, তো মজা তো হয়, আর কি রান্না কি হলো সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া। আর এই যে আনন্দটা, এই আনন্দটা তো মানে কি বলবো, টাকা দিয়ে বা খাওয়া দিয়েও তোমার মনের স্বাদ মিটবে না যদি না মনে তোমার আনন্দ থাকে। তো আমাদের বাড়ির সবাই মিলে আমাদের যে কোনো অনুষ্ঠানেই এইভাবেই মজা করি সবাই আমরা, মানে কি বলবো, মজা করতে খুব ভালোবাসি। তো যাই হোক, দেখতে থাকো আমার ভিডিওটা, আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো এখানে সবার মজা করা <laughs> মোটামুটি হয়ে গেছে, আর এদিকে রান্নাও সব সব কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো লুচি, সুজি, তরকারি, ভাত সব কিছু হয়ে গেছে, আর অনেক রাতও হয়ে গেছে। আর এইখানে আরেকবার খিচুড়ি দেওয়ার জন্য ভাই সব কিছু দিয়ে দিয়েছে গ্যাসে, আর যেটা হয়ে গেছে খিচুড়ি, তো কয়েকজন সবাই খেতে বসে গেছে এখন, রাতও হয়ে গেছে অনেক। আর আজকের দিনটা আমরা সবাই মিলে কতটা মজা করে কাটালাম সেটা তো তোমাদের দেখালামই, তো সেটার বলার অপেক্ষা রাখে না। তো আমি যতটা পারি চেষ্টা করি আমাদের আনন্দটুকু তোমাদের সাথে শেয়ার করার, তো ওই জন্যই ভিডিওগুলো করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো এখানে আমরা খেতে বসে গেছি খিচুড়ি, গরম গরম খিচুড়ি শীতের মধ্যে, তার মধ্যে শীতের যে সবজিগুলো হয় সেগুলো সব কিছু দেয়া ছিল, পালং শাক, ফুলকপি এগুলো, তারপরে বাঁধাকপি তো সাথে ছিলই। আর কি কি রান্না হয়েছে সে তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো চলো আমরাও খেতে থাকি, সাথে সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো। আজকের মতো টাটা।